স্থিতিশীল, এটাকে যেই পর্যন্ত একটা ভালো জায়গায় না যাবে বাংলাদেশের অর্থনীতি তো ধসে পড়বে। কারণ আমাদের দেশে জানেন যে এইটটি ফোর পার্সেন্ট রেমিটেন্স আনে হচ্ছে আসে হচ্ছে আরএমজি থেকে, বাকি চোদ্দ পার্সেন্ট রেমিটেন্স আসে হচ্ছে আমাদের শ্রমিক ভাই বোনরা যারা বিদেশ থেকে পাঠান, যাদেরকে আমরা রেমিটেন্স যোদ্ধা বলি। আর বাকি দুই পার্সেন্ট সারা বাংলাদেশের এক্সপোর্ট থেকে আসে। মানে এত বড় দেশ, টু পার্সেন্ট অনলি ফর বাংলাদেশের মানে এক্সপোর্ট থেকে আসে, আর মানে রেমিটেন্স আসে। সেই আরএমজি যদি বন্ধ হয় মানে চৌরাশি পার্সেন্ট রেমিটেন্স, এটা যদি বন্ধ হয়ে যায় দেশের অবস্থা কোথায় যেয়ে দাঁড়াবে সবাই আমরা জানি। এই কারণে আসলে এই কর্মসংস্থান, দেশের অর্থনীতি এগুলো বাঁচাতে গিয়ে আমার মুভি থেকে একটু দূরে সরে যাওয়া।
ওই প্রভাবটা কি আপনার মুভি প্রযোজনার মধ্যে পড়ছে?
অবশ্যই, কারণ আমি সময় না দিতে পারলে তো কাজ করবো কিভাবে?
ভক্তরা তো মুখিয়ে থাকে যে আপনার নতুন কাজ দেখার জন্য, সে বিষয়টা কি একটা দায়বদ্ধতা কাজ করে না?
আমি আমারটা আসবে, বাট অনেকেই তো ছবি করছে, সমস্যা কি?
ভাই মাঝখানে বল,
আচ্ছা, আমরা কিন্তু দেখেছি জ্যাকপট সিনেমা।
ভাইয়া, দরদ সিনেমা দেখা হয়েছে কিনা?
মাঝখানে। হ্যাঁ রেডি।
দরদ কি দেখা হয়েছিল?
আচ্ছা, অনেক আমরা জানি আহ, যে জ্যাকপট সিনেমা খুব শীঘ্রই আসার কথা ছিল, বা এটা নিয়ে কিন্তু খুব ধামাকা ভাবে এটা প্রচার হয়েছিল যখন শুরু হয়েছে।
দরদ, শাকিব খানের দরদ কি দেখা হয়েছিল ভাই?
এখন কি অবস্থা আছে?
অপারেশন জ্যাকপটটা যে কোনো সরকারের আমলে যে কোনো সময় আসতে পারবে, এই জন্য এটা কিন্তু কোনো পলিটিক্যাল মুভি না, এটা মুক্তিযোদ্ধার মুভি। বাংলাদেশ স্বাধীন করেছে মুক্তিযোদ্ধারা, সেটা নিয়ে কিন্তু ছবি। এটা not Awami League, not B N P, not অন্য দল, কারো ছবি না এটা। এখন এই ছবিটার শুটিংটা একটু বন্ধ, কারণ হচ্ছে ফ্রান্সে শুটিং আছে। ফ্রান্সে শুটিংয়ের জন্যে আপনার মিনিস্ট্রিতে আমাদের যে প্রডিউসার আছেন সব কিছু জমা দিয়েছেন, বাট অ্যাট প্রেজেন্ট জানেন যে দেশের অর্থনীতি অবস্থাটা ভালো না, দেশের অর্থ দিয়ে বিদেশে শুটিং করা একটু ডিফিকাল্ট এখন, যার জন্যে পারমিশন হচ্ছে না। বাট এই ছবিটা আসবে, কারণ এই ছবিটা মানে কোনো সরকার থাকবে, কোন সরকার থাকবে না, এর জন্য ছবিটা আসবে না এরকম কিছু না।
তবে আজকে আপনার যে নতুন লুক দেখতেছি, একদম বডি এবং নতুন লুকে চুল কাটা, এটা আসলে কি?
দেখি এটা আহ, এটা সিলভার ইয়া
না
না না না,
এইচডি।
জন্য
হ্যাঁ,
বলতে দাও না,
ভাই।
না, এটা সেভের সেভ একটা প্রোডাক্ট, এটার জন্য না, মানে লুকটা তো আসলে সবসময় একরকম রাখলে কেমন লাগে।
ওটা ওটা দরকার নেই।
তাই এখন ইকবাল ভাই যদি আবার চুল কেটে ছোট করে দেয় কিলিমের মতো, কিন্তু কোনো অ্যাওয়ার্ড না, আমার মনে হয় সেবি launching event and award program না, তাই এই জন্যই আসা, যেহেতু একটা প্রোডাক্ট বাংলাদেশে আসছে এবং প্রোডাক্টটা হালাল প্রোডাক্ট।
আচ্ছা।
হালাল প্রোডাক্টটা সেটা যখন আমি শুনলাম মালয়েশিয়ার একটা হালাল প্রোডাক্ট আসবে এবং আমাদের দেশের যারা বোনরা আছেন, মা আছেন, ভাই আছেন, বাবা আছেন, সবাই যখন হালাল প্রোডাক্ট ইউজ করতে পারবে, আমি বললাম যে ঠিক আছে তাহলে আমি যাব।
আচ্ছা, তো আপনার নতুন কাজের খবর শুনি।
নতুন কাজের খবর তো বিদ্যমান ইকবাল ভাই, আসলে আমার কয়েকটা কাজ আমি সময় দিতে পারছি না, কারণ হচ্ছে আপনারা সবাই জানেন যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি বাংলাদেশের অর্থনীতির চাকা যেটা দিয়ে ঘুরে, সেটাই মানে আনরেস্ট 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 হয়ে আছে। এগুলোর জন্য আমরা সময় দিতে পারছি না। যদি মুভির দিকে সময় দেই, এত বড় কর্মসংস্থান বন্ধ হয়ে যাবে। ইকবাল ভাইয়ের দুইটা মুভি সাইন করে রেখেছি, তারপরে আপনি যাদেন যাদের একটা মুভি, তারপরে আমাদের নেত্রী the leader, চারটা মুভি। তা আমি চিন্তা করেছি যে যদি ইনশাল্লাহ স্টেবল হয় সব কিছু, তাহলে জানুয়ারির থেকে শুরু করা যাবে ইনশাল্লাহ। দেখি।
ভাই, গার্মেন্টস সেক্টর নিয়ে বলতেছি, যেটা আমাদের বাংলাদেশে এখন খুবই সংকটময় কাল যাচ্ছে, আন্দোলন, শ্রমিকদের, গার্মেন্টসের ব্যবসার একটা পতন। আপনি একজন গার্মেন্টস ব্যবসায়ী হিসাবে এই অবস্থা থেকে আপনি যদি কিছু বল- বলতেন।
আহ, আপনি জানেন যে আমাদের A G I group establish nineteen ninety six, আঠাইশ বছরের কোম্পানি, এবং আমিও বিজনেস শুরু করেছি ফ্যামিলি বিজনেসে টু থাউজেন্ড ওয়ান। আমাদের ইন্ডাস্ট্রি কখনো আনরেস্ট দেখিনি, বাট এইবার আমরাও কিন্তু আনরেস্ট দেখেছি, হ্যাঁ, আমরাও দেখেছি।